Shakib খানকে যখন পর্দাতে হাজির করে তখন দেখা যায় তার মেকআপের ঘাটতি রয়েছে। তার মেকআপ নিয়ে চলে অনেক ধরনের সমালোচনা, টল, আলোচনা। অনেকে বলেন Shakib খানকে ওভার স্মার্ট বানিয়ে ফেলেছে মেকআপের মাধ্যমে। অনেকে বলেন Shakib খানকে এতটা মেকআপ না করলেও পারত। আপনি অবশ্যই শুধুমাত্র Shakib খানকে রিপ্রেজেন্ট করছেন না, আপনি রিপ্রেজেন্ট করছেন বাংলা চলচ্চিত্রকে। তাই Shakib খানের মেকআপের দিকে আপনাকে সজাগ দৃষ্টি দিতে হবে। হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজ ঢাকাই সিনেমার সুপারস্টার Shakib খানের পারিপার্শ্বিক কোনো বিষয় নিয়ে কথা বলতে চলে আসছি। অনেকেই বলে থাকেন Shakib Khan ইমুক তিমুক, কিন্তু কেমন Shakib Khan সে বিষয়টি নিয়ে আজকে রহস্যের উদ্ঘাটন করতে যাচ্ছি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। নেটিজেনরা মনে করেন ঢাকাই সিনেমার সুপারস্টার Shakib খানকে কেউ তেমনভাবে প্রেজেন্ট করতে পারে না চলচ্চিত্রে। Shakib খানকে যখন পর্দাতে হাজির করে তখন দেখা যায় তার মেকআপের ঘাটতি রয়েছে। তার মেকআপ নিয়ে চলে অনেক ধরনের সমালোচনা, টল, আলোচনা। অনেকে বলেন Shakib খানকে ওভার স্মার্ট বানিয়ে ফেলেছে মেকআপের মাধ্যমে। অনেকে বলেন Shakib খানকে এতটা মেকআপ না করলেও পারত। এই বিষয়কে কেন্দ্র করে Shakib খানের দিকে আঙুল তুলেছেন এক সাকিবিয়ান। এক সাকিবিয়ান বলেছেন, আপনি যখন কলকাতার সিনেমাতে কাজ করেন, যেমন ভাইজান, নবাব, শিকারি, নাকাব, এসব সিনেমাতে যখন কাজ করেছেন তখন আপনার মেকআপ দেখেছি, আপনার লুক দেখেছি, আপনার হেয়ারস্টাইল দেখেছি, কতটাই পরিবর্তন আপনাকে দেখতে পেয়েছি। কিন্তু বাংলাদেশের চলচ্চিত্রে কাজ করলেই কেন জানি আপনাকে তেমনভাবে দেখা যাচ্ছে না। এখন আমার প্রশ্ন, এটি কি আপনার ঘাটতি না বাংলা চলচ্চিত্রের পরিচালকের ঘাটতি? সে প্রশ্নটি রেখেছে Shakib খানের কাছে। Shakib খানের কাছে বক্তটি এও বলেছেন, আপনি এশিয়া মহাদেশের সবচেয়ে সুদর্শন হিরো, আপনাকে কেন এমনভাবে মেকআপ করবে? আপনার মেকআপ আর্টিস্টে যারা আছে তাদেরকে আরও সজাগ দৃষ্টি দিতে হবে। আপনার মেকআপের মধ্যে অনেক ঘাটতি আছে। নেটিজেনরা আপনাকে নিয়ে করে সমালোচনা করে টল। অকপটেই বলে Shakib খানের মেকআপ করেছে। কি মেকআপ করেছেন? আপনার মেকআপ সবাই ধরতে পারে, এটি করা মোটেই উচিত নয়। আপনি যখন কলকাতা ইন্ডাস্ট্রিতে কাজ করেন তখন তো আপনার মেকআপ নিয়ে কোনো ঝামেলা আমরা দেখতে পারি না।
তাই আপনার মেকআপ আর্টিস্ট সবুজ খানের দিকে আঙুল তুলেছে, বলেছে আরও প্রপারভাবে মেকআপ করার জন্য, যাতে করে আপনার মেকআপের জন্য আপনাকে যাতে কথা না শুনতে হয়। তো বন্ধুরা, Shakib Khan এর মেকআপ নিয়ে অনেক সমালোচনা হয় ইন্ডাস্ট্রিতে। Shakib Khan এর মেকআপ নাকি তেমনভাবে হয় না, আবার অনেকেই বলে তার ঠোঁটে নাকি লিপস্টিক মারা হয়। এরকম সমালোচনাও কিন্তু করে থাকে ইন্ডাস্ট্রির অনেক নেটিজেনরা। Shakib Khan এর মেকআপ নিয়ে এরকম কথা শুনলে সাকিবিয়ানদের মন অনেকটাই ভেঙে যায়। তাই বলবো সাকিবিয়ানদের মনের আশা আপনাকে পূরণ করতে হবে। তাই বলবো Shakib Khan এর মেকআপ আর্টিস্ট সবুজ খানের দিকে উদ্দেশ্য করে আপনি অবশ্যই শুধুমাত্র Shakib Khan কে রিপ্রেজেন্ট করছেন না, আপনি রিপ্রেজেন্ট করছেন বাংলা চলচ্চিত্রকে। তাই Shakib Khan এর মেকআপের দিকে আপনাকে সজাগ দৃষ্টি দিতে হবে, যাতে করে প্রপার ওয়েতে Shakib Khan এর মেকআপ হয় সেদিকে কিন্তু সজাগ দৃষ্টি দিতে হবে। এমন সমালোচনায় যেন Shakib Khan কে আর না পড়তে হয়। তো বন্ধুরা, Shakib Khan এর মেকআপ নিয়ে অনেক সমালোচনা হয়ে থাকে ইন্ডাস্ট্রিতে। সকল সাকিবিয়ানদের মনের খুব যাতে করে Shakib Khan এর মেকআপ আরও প্রপার ওয়েতে Shakib Khan কে গ্রুম করতে পারে। এই বিষয়টিকে আপনারা কেমন করে দেখছেন? Shakib Khan এর মেকআপ আর্টিস্ট Shakib Khan কে কি প্রপার ওয়েতে গ্রুম করতে পারছে না? সে প্রশ্নটি আপনাদের কাছে। একজন Shakib Khan বাংলা চলচ্চিত্রের অ্যাসিড, তাই Shakib Khan কে নিয়ে ঠাট্টা মস্করার কোনো কিছু নাই। তাই বলবো অবশ্যই Shakib Khan এর এই বিষয়টির দিকে সজাগ দৃষ্টি দেওয়ার জন্য। তো বন্ধুরা, Shakib Khan এর মেকআপ নিয়ে অনেক সমালোচনা হচ্ছে ইন্ডাস্ট্রিতে। এই বিষয়টির সাথে যদি আপনারা একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে যাবেন। বাংলা চলচ্চিত্র সহ ঢাকা ইন্ডাস্ট্রির সর্বশেষ খবরটি পেতে হলে আমার ইউটিউব চ্যানেলের পর্দায় আপনাদেরকে চোখ রাখতে হবে। সে পর্যন্ত আমি বিই লিটন আহমেদ বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
God is one, life is one, number one Shakib Khan.